সুপ্রিয় দর্শক, এমন একটি জাতি যাদেরকে মহান আল্লাহ তাআলা একটি যন্ত্রণাদায়ক শাস্তি আরোপ করেছিলেন এবং সেই জাতির সকলকে মহান আল্লাহ তাআলা বানর বানিয়ে দিয়েছিলেন। তারা এমন কি গুনাহ করেছিল যার কারণে মহান আল্লাহ তাআলা তাদেরকে এমন একটি শাস্তি আরোপ করেছিলেন এবং তারা বানর হয়ে যাওয়ার পর কতদিন পর্যন্ত বেঁচে ছিল, তারা কিভাবে এই যন্ত্রণাদায়ক মৃত্যুর স্বাদ গ্রহণ করেছিল, তারা বানরে পরিণত হবার পরে নিজেদেরকে দেখে কি বলতো, আজকের সময় যেই বানর দেখতে পাওয়া যায় তারা কি সেই জাতির অন্তর্ভুক্ত? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমরা কুরআন ও হাদিসের আলো থেকে জানতে পারবো। তাই আপনাদের কাছে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আল্লাহ তাআলার নাফরমানি করার কারণে মানুষ বানর হয়ে যাওয়ার ঘটনা। এই ঘটনাটি হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের সময়কালে ঘটেছিল। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের জাতি সাগর পাড়ে অবস্থিত ইলা নামে একটি গ্রামে বসবাস করত। তাদের সংখ্যা ছিল প্রায় 70,000-এর মতো। তারা অনেক সুখী একটি জাতি ছিল। তাদের নিকট মহান আল্লাহ তাআলা প্রচুর নিয়ামত দান করেছিলেন। যেহেতু তারা সাগর পাড়ে বসবাস করত, এই কারণে মহান আল্লাহ তাআলা তাদের জন্য প্রচুর মাছের ব্যবস্থা করে দিয়েছিলেন। এই জাতির লোকেরা সমুদ্রের মাছের ব্যবসা করত। তারা অনেক সুখী জীবনযাপন করত। যেহেতু এই কওমের লোকেরা মহান আল্লাহ তাআলার নিয়ামতের কারণে অনেক সুখী জীবনযাপন করত, এরপরেও তারা মহান আল্লাহ তাআলার নাফরমানি করত এবং তারা বিভিন্ন ধরনের গুনাহের মাঝে ডুবে থাকত। মহান আল্লাহ তাআলা এই কওমের হেদায়েতের জন্য হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন। মহান আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন তিনি যেন তার কওমকে শনিবারের দিন মৎস্য শিকার করতে নিষেধ করে। এইভাবে মহান আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের কওমকে শনিবারের দিন মৎস্য শিকার করা হারাম করে দেয়। আর এখান থেকেই এই কওমের ধ্বংস শুরু হয়ে যায়। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম তার কওমকে বললেন, শনিবারের দিন মহান আল্লাহ তাআলা মৎস্য শিকার করা হারাম করেছেন। এই কথা শুনে সেই কওমের লোকেরা সকলেই পেরেশান হয়ে যায় এবং তারা সকলেই একত্রিত হয়ে এই বিষয়ে আলোচনা করতে শুরু করে। কারণ প্রতি শনিবারে অগণিত মাছ সমুদ্রের কিনারে এসে জমা হতো এবং সপ্তাহের বাকি দিনগুলোতে মাছ খুবই অল্প সংখ্যায় কিনারে আসতো এবং কোনো কোনো দিন একেবারেই আসতো না। যেহেতু এই কওমের লোকেরা মৎস্য শিকার করেই জীবিকা নির্বাহ করত, তাই তারা মহান আল্লাহ তাআলার এই হুকুমে খুবই চিন্তায় পড়ে যায়। কিন্তু তারা এটা বুঝতে পারে না, এটা ছিল মহান আল্লাহ তাআলার তরফ থেকে একটি পরীক্ষা। এরপর একদিন শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিল সাগরের সাথে বড় বড় পুকুর কেটে সেগুলোকে নালার মাধ্যমে সাগরের সাথে সংযুক্ত করে রাখতে, যেন শনিবারের দিন সমস্ত মাছ সেই নালার মাধ্যমে পুকুরে এসে জমা হয় এবং সমস্ত মাছ পুকুরে এসে জমা হলে সেই নালার মুখ বন্ধ করে দিতে, যেন রবিবারের দিন এই মাছগুলোকে ধরা যায়। শয়তান আরও ওয়াসওয়াসা দিল, এতে করে তোমাদেরকে আর শনিবারের দিন মাছ শিকার করতে হবে না, আবার তোমরা সমস্ত মাছ পেয়েও যাবে। শয়তানের এই ওয়াসওয়াসা তাদের খুবই পছন্দ হয়ে যায় আর তারা এইভাবেই নালা এবং পুকুর কাটতে শুরু করে দেয়। কিন্তু এই কওম এটা বুঝতে পারল না, যদি এই কাজ করা হয় তাহলে সেটা শনিবারের দিন মৎস্য শিকার করার মতোই হয়ে যাবে এবং তারা ঘুরে ফিরে শনিবারের দিনই মৎস্য শিকার করছে। মহান আল্লাহ তাআলা শনিবারের দিন এই কর্মকে হারাম করেছেন। এই ঘটনায় এই কওমের লোকেরা তিনটি দলে বিভক্ত হয়ে যায়। প্রথম দল এই কাজ করতে অস্বীকার করে এবং তারা সেই কাজকে হারাম বলতে থাকে এবং তারা মৎস্য শিকার করা থেকে দূরে থাকে। দ্বিতীয় দল এই কাজকে খারাপ জেনেও চুপ করে থাকে, কিন্তু তারা মৎস্য শিকার করত না। আর বাকিরা ছিল নাফরমান, তারা শনিবারের দিনই শয়তানের দেখানো পথে মৎস্য শিকার করতে থাকে এবং তারা মহান আল্লাহ তাআলার হুকুম সম্পূর্ণরূপে অমান্য করে এবং তারা প্রতি শনিবারে মৎস্য শিকার করে নিজেরাও খেত এবং বাজারেও বিক্রি করত। প্রিয় দর্শক, হযরত দাউদ আলাইহিসসালামের কওমে এমন 12,000 লোক ছিল যারা মহান আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করে মৎস্য শিকার করত। হযরত দাউদ আলাইহিসসালাম এই 12,000 লোককে মহান আল্লাহ তাআলার আযাবের কথা স্মরণ করিয়ে দেন এবং বলেন তারা যেন এই কাজটি আর না করে। কিন্তু তারা হযরত দাউদ আলাইহিসসালামের কথাকে অমান্য করে প্রকাশ্যে মৎস্য শিকার করতে থাকে। এরপর ওই কওমের লোকেরা যারা মৎস্য শিকার করত না, তারা ওই 12,000 জন মানুষকে আলাদা করে দিল এবং একটি দেয়াল নির্মাণ করল। অর্থাৎ এক পাশে যারা মৎস্য শিকার করত না তারা, আর অন্য পাশে ওই 12,000 জন মানুষ যারা প্রকাশ্যে মৎস্য শিকার করত। হযরত দাউদ আলাইহিসসালাম তার নাফরমান কওমদেরকে অনেকবার বুঝিয়ে বললেন, কিন্তু তারা এবারও সেই কথার কোনো গুরুত্ব প্রদান করল না। এরপর একদিন হযরত দাউদ আলাইহিসসালাম ক্রুদ্ধ হয়ে এই নাফরমান লোকদেরকে লানত করলেন। এরপরের দিন এই 12,000 জন মানুষকে আর মৎস্য শিকার করতে দেখা যায়নি। এমন অবস্থা দেখে দিয়ালের এই পারে থাকা লোকেরা দিয়ালের উপরে উঠে দেখবার চেষ্টা করে তারা কি অবস্থায় আছে এবং তারা কি করছে এবং তারা কেন মৎস্য শিকার করছে না।
যখন তারা দেয়ালের উপরে উঠে দেখবার চেষ্টা করল, তখন তারা সবাই লক্ষ্য করল এই 12,000 জন মানুষ বানরের মতো হয়ে গিয়েছে। মহান আল্লাহ তাআলার হুকুম খেলাফ করার কারণে মহান আল্লাহ তাআলা এই লোকদের উপর যন্ত্রণাদায়ক শাস্তি আরোপ করেছেন এবং তাদের সবাইকে বানর বানিয়ে দিয়েছেন। এরপর যেই লোকেরা স্বাভাবিক ছিল তারা সেই দেয়াল ভেঙে সেই 12,000 জন মানুষের ঘরে প্রবেশ করে। সেখানে বানর হয়ে যাওয়া লোকেরা বাকিদেরকে চিনতে পারছিল, কিন্তু তারা কিছু বলতে পারছিল না আর তারা কান্না করছিল। মহান আল্লাহ তাআলা এই লোকদেরকে বানর বানিয়ে দিয়েছিলেন শুধুমাত্র মহান আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করার কারণে, যেমনটি মহান আল্লাহ তাআলা সূরা বাকারায় এরশাদ করেন। আর আপনি নিশ্চয় জানেন, যারা সপ্তাহের দিন হুকুম অমান্য করত, আমি তাদেরকে বললাম বানর হয়ে যাও, অতঃপর তারা বানর হয়ে গেল। এভাবেই হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের কওমের 12,000 জন মানুষ বানর হয়ে যায়। এই লোকেরা শুধুমাত্র 3 দিন বেঁচে ছিল এবং তারা কিছুই খেতে পারত না, আবার তারা পানও করতে পারত না। এমন ক্ষুধা বা তৃষ্ণায় তারা 3 দিনের মধ্যেই মৃত্যুবরণ করে। এবং বাকিরা যারা মহান আল্লাহ তাআলার হুকুম মেনে মৎস্য শিকার করত না, তারা মহান আল্লাহ তাআলার এই আযাব থেকে বেঁচে যায়। প্রিয় দর্শক, এবার প্রশ্ন এসে যায়, আজকের সময় যেই বানরগুলো দেখতে পাওয়া যায় তারা কি সেই কওমের অন্তর্ভুক্ত? এই ব্যাপারে হযরত আব্দুল্লাহ বিন মাসুদ বর্ণনা করেন, একদা এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করল, আজকের সময় যেই বানরগুলো দেখতে পাওয়া যায় তারা কি হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের সেই কওমের অংশ? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মহান আল্লাহ তাআলা কোনো কওমের উপর আযাব দিলে কিংবা সেই কওমের চেহারা বিনষ্ট করে দিলে সেই আযাব বা বিনষ্ট শুধুমাত্র তাদের উপরেই আপতিত হয়। মহান আল্লাহ তাআলা এরপরে ওই কওমকে একেবারেই নিঃশেষ করে দেন। আর এই কারণে এই কথাটি সম্পূর্ণই ভুল যে আজকের সময় যে বানরগুলো দেখতে পাওয়া যায় সেগুলো হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের কওমের অংশ। আসলে এমন কিছুই নয়। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের কওমের লোকেরা মাত্র 3 দিন বেঁচে ছিল এবং 3 দিন পরেই তারা সকলেই নিঃশেষ হয়ে গিয়েছিল। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, অনেককাল আগের কথা, এক রাজ্যে এক বাদশা ছিল। সেই বাদশা ছিল অত্যন্ত লোভী এবং জালিম। এই বাদশার একজন সেনাপতি ছিল, যে ছিল অত্যন্ত শক্তিশালী এবং বুদ্ধিমান। তার সাথে সাথে সে ছিল একজন জাদুকর। সবথেকে বড় ব্যাপার হলো, এই জাদুকর বাদশার অনেক কাছের লোক ছিল। একদা ওই বাদশা সেই জাদুকরকে ডেকে পাঠালো। নির্ধারিত সময়ের মধ্যে সেই জাদুকর বাদশাহের দরবারে হাজির হলো এবং বলল, হে জাহাপনা, কেন এত জরুরি তলব করেছেন? বাদশাহ বলল, হে সেনাপতি, তুমি তোমার জাদু দিয়ে এমন একটি সুড়ঙ্গ তৈরি করো যেখানে আমি আমার সমস্ত সম্পদ রাখতে পারবো এবং সেই সুড়ঙ্গে আমি ব্যতীত আর কেউ প্রবেশ করতে পারবে না। তুমি খুব শীঘ্রই আমার জন্য এরকম একটি স্থানের ব্যবস্থা করো। বাদশার এমন আর্জি শুনে সেনাপতি বলল, হে জাহাপনা, এ নিয়ে আপনি কোনো চিন্তাই করবেন না, আমি খুব দ্রুতই এরকম একটি সুড়ঙ্গ আপনার জন্য তৈরি করে দিচ্ছি। অতঃপর বাদশাহ এবং সেনাপতি মিলে একটি স্থান নির্ধারিত করে এবং সেখানে সেই কাঙ্ক্ষিত সুড়ঙ্গটি তৈরি করল। বাদশাহ সেই সুড়ঙ্গে সোনারূপা, হীরা জহরত সহ অনেক দামি দামি জিনিসপত্র রেখে দিত। বাদশাহ সেই সুড়ঙ্গের মুখ একটি জাদু দিয়ে খুলত এবং সেনাপতি অন্য একটি জাদু দিয়ে সেই সুড়ঙ্গের মুখ বন্ধ করত। এই বাদশাহ তার প্রজাদের উপর এতটাই জুলুম করত যে সে তার প্রজাদের বাড়িতেই লুটপাট করে তাদের উপর অমানবিক অত্যাচার করত এবং লুটপাট করা মূল্যবান সম্পদগুলো তার গোপন সুড়ঙ্গে রেখে দিত। তার সম্পদের পরিমাণ ছিল অগণিত। এই বাদশার কাছে একটি ডালিম গাছ ছিল। এটি এমন এক প্রজাতির ডালিম যা ছিল অত্যন্ত সুস্বাদু। তাছাড়া এমন বিশেষ ডালিম অন্য কোথাও পাওয়া যেত না। অনেক হাকিমের মতে এটা ছিল একটি বিশেষ ডালিম যাতে অনেক ধরনের রোগের শেফা ছিল, যার কারণে বাদশাহ এই ডালিম অতি উচ্চ মূল্যে বিক্রি করত। কোনো গরিব মানুষ তো দূরের কথা, এমনকি অর্থবান মানুষও সেই ডালিম কেনার কথা চিন্তাও করতে পারত না। সেই রাজ্যের কোনো মানুষ অসুস্থ হলে চিকিৎসার অভাবে মারা যেত। তার কারণ ছিল সেখানকার হাকিমেরা ঔষধ হিসাবে এই ডালিমকেই খেতে বলতো। তাছাড়াও এই বাদশাহ অন্যান্য রাজ্যে এই ডালিমকে বিক্রি করে প্রচুর সম্পদের মালিক হয়েছিল। যদি কেউ ভুল করেও এই ডালিম বিনা অনুমতিতে খেয়ে ফেলতো আর বাদশাহ যদি তা জানতে পারত, তবে তাকে মৃত্যুদণ্ড প্রদান করা হতো। সেই বাদশার আতঙ্ক এমনিভাবেই সমগ্র রাজ্যে ছড়িয়ে পড়েছিল। আর এমনিভাবেই সেই রাজার অত্যাচার নিপীড়নে সেই রাজ্যের প্রজাদের দিন কাটছিল। এই রাজ্যের প্রজারা সেই বাদশার সমস্ত অত্যাচার সহ্য করে যাচ্ছিল। সেই রাজ্যের অত্যাচারিত অসহায় লোকেরা সবসময় মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করত, ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে যেভাবেই হোক এই অত্যাচারিত শাসকের হাত থেকে রক্ষা করুন। এভাবেই দিন কাটছিল সেই রাজ্যের অসহায় মানুষদের। একদা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সেই রাজ্যে একটি মুরিদের আগমন ঘটে। আর সেই দিন রাত হয়ে যাওয়ার কারণে সেই মুরিদ একটি মসজিদে রাত কাটানোর সিদ্ধান্ত নিলেন। যখন অন্ধকারে চারপাশ ঢেকে গেল, তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সেই মুরিদ মসজিদের এক কোণে বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। একজন ব্যক্তি দূর থেকে তাকে লক্ষ্য করছিল। সে দেখছিল যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সেই মুরিদ অনেকক্ষণ অতিবাহিত হওয়ার পরেও সে মসজিদ থেকে বের হচ্ছিল না। তখন সেই লোকটি কৌতূহলবশত এগিয়ে এসে সেই মুরিদকে জিজ্ঞেস করে, কে তুমি ভাই, আর এত সময় ধরে মসজিদে কি করছ? বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সেই মুরিদ উত্তর দিল, আমি একজন মুসাফির, আমি বাগদাদ থেকে এসেছি। এই কথা শুনে সেই লোকটি ভাবলেন, এই হুজুরকে দেখে তো আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি মনে হচ্ছে, তিনি অনেক দূর থেকে সফর করে এসেছেন, বরং আমি আমার বাড়িতে তাকে নিয়ে যাই। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সেই মুরিদের সাথে কিছুক্ষণ কথা বলার পর তিনি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সেই মুরিদকে লক্ষ্য করে বললেন, হে ভাই সাহেব, আপনি অনেক দূর থেকে সফর করে এসেছেন, এখন আপনি আমাদের মেহমান, আপনি কষ্ট করে এখানে মসজিদে রাত অতিবাহিত করবেন, তার চেয়ে বরং আপনি আমাদের বাসায় চলুন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মুরিদ সেই লোকটির কথায় রাজি হলেন এবং তারা দুইজন মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা করলেন। কিছু পথ চলার পর তারা বাড়িতে এসে উপস্থিত হলো। ওই ভালো লোকটি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সেই মুরিদকে যথেষ্ট পরিমাণে আপ্যায়ন করলেন এবং রাতের বিশ্রামের জন্য জায়গা করে দিলেন। খাবার খাওয়ার পর হুজুরের মুরিদ সেই ভালো লোকটিকে জিজ্ঞেস করলো, আচ্ছা ভাই সাহেব, আমি শুনেছি আপনাদের এলাকার ডালিম অনেক বিখ্যাত, আপনি কি আমাকে এই ডালিম খাওয়াতে পারবেন? বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মুরিদের এমন কথা শুনে সেই ভালো লোকটি বলল, জি, আপনি ঠিকই শুনেছেন, কিন্তু এই ডালিম আপনাকে আমি কোনোভাবেই খাওয়াতে পারবো না। এই কথা শুনে সেই মুরিদ খুবই অবাক হলো এবং জিজ্ঞেস করলো, হে ভাই, এই ডালিমে এমন কি ব্যাপার রয়েছে যার কারণে আমি সেটাকে খেতে পারবো না? মুসাফিরের এই কথা শুনে সেই ভালো লোকটি তাকে সমস্ত ঘটনা খুলে বলল এবং সে তাকে এটাও বলল, যদি রাজার অনুমতি ব্যতীত সেই গাছের ডালিম কেউ যদি না বলে খায়, তাহলে সেই বাদশা তাকে মৃত্যুদণ্ড প্রদান করে থাকেন। এই কথা শোনার পর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সেই মুরিদ কিছু না বলে চুপচাপ বসে থাকলো।
এবং সে মনে মনে সিদ্ধান্ত নিল, আমি যেভাবেই হোক বাদশার সাথে দেখা করব। এই চিন্তা করে পরের দিন সে অনেক দামি পোশাক পরে বাদশাহের দরবারে হাজির হলো এবং বাদশাহের কাছে উপস্থিত হয়ে বলল, হে মহামান্য বাদশাহ, আমি আপনার পাশের দেশ থেকে এসেছি। আমি আপনার ডালিমের অনেক সুনাম শুনেছি, তাই আমি আপনার কাছ থেকে ডালিম ক্রয় করতে এসেছি। এতে আপনি যা দাম চাইবেন তা আমি দিতে প্রস্তুত রয়েছি। সেই রাজা হুজুরের মুরিদকে তার মেহমানখানায় নিয়ে আসলো। জনাব, আপনি আমার মেহমান, তাই আপনি এখানে বিশ্রাম করুন। আপনার যা ডালিম প্রয়োজন তা আপনাকে আমি দিতে পারবো। আমার ব্যক্তিগত কিছু কাজ রয়েছে, সেই জন্য আপনার সাথে আমি পরে এই ব্যাপারে আলাপ করব। এই বলে বাদশাহ সেখান থেকে চলে আসলো। সেই বাদশাহ যেখানে তার ধন সম্পদ রাখত সেখানে সে প্রতিদিন যেত আর তার ধন সম্পদ হিসাব করত এবং তার সাথে সেই জাদুকর সেনাপতিও থাকত। জাদুকর তার জাদুর মন্ত্র দিয়ে সেই সুড়ঙ্গে ঢোকার রাস্তা খুলে দিত এবং কাজ শেষ হলে সেই রাস্তা বন্ধ করে দিত। তাই সে গুপ্ত সম্পদের কাছে অন্য কারো পৌঁছানো ছিল অসম্ভব একটি বিষয়। অতঃপর বাদশাহ তার গুপ্ত সম্পদ দেখা শেষ হলে রাজপ্রাসাদে ফেরত আসে। এবার সে তার মেহমানের কাছে গিয়ে বলে, জনাব, এবার বলুন আপনার কতগুলো ডালিম লাগবে? এই কথা শুনে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সেই মুরিদ মুচকি হেসে বলল, হে বাদশাহ, আমি এখানে কোনো ডালিম ক্রয় করতে আসিনি। আমি একজন মুসাফির, আর আমি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির একজন নগণ্য মুরিদ। আমি এখান দিয়েই যাচ্ছিলাম, আর যাওয়ার সময় এখানকার প্রজাদের উপর অত্যাচার হতে দেখেছি, আর সেই জন্যই আমি তাদের সাহায্যের উদ্দেশ্যে এই গ্রামেই থেকে গিয়েছি। হে বাদশাহ, আমি আপনাকে আল্লাহ তাআলার আযাব ও গজব থেকে বাঁচার জন্য সাবধান করছি। আপনি আপনার এই জুলুম ও অত্যাচার বন্ধ করুন এবং আপনি সকল প্রকার খারাপ কাজ থেকে বিরত থাকুন। আর আপনি আপনার গোপন সুড়ঙ্গে যেই অবৈধ সম্পদ জমা করেছেন তা আপনার কোনো কাজেই আসবে না। আপনি একদিন এই দুনিয়া থেকে চলে যাবেন, তখন এই সম্পদ আপনার কোনো কাজেই আসবে না। অতএব আপনি প্রজাদের উপর জুলুম ও অত্যাচার বন্ধ করে তওবা করুন, অন্যথায় আল্লাহ তাআলার শাস্তির জন্য অপেক্ষা করুন। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সেই মুরিদের এমন কথা শুনে রাজা প্রচণ্ড রাগে ফেটে পড়ে এবং তার জাদুকর সেনাপতিকে বলে, এই লোকটিকে এখনই ঘন জঙ্গলে ফেলে দিয়ে আসো, যেন জঙ্গলের হিংস্র জন্তু জানোয়াররা তাকে যেন খেয়ে ফেলে। তার এত বড় স্পর্ধা যে সে আমাকে উপদেশ দিতে এসেছে। এরপর সেই জাদুকর তাকে জাদু দিয়ে বেহুশ করে ফেলে এবং বাদশার কথা মতো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সেই মুরিদকে ঘন জঙ্গলে ফেলে দিয়ে আসে। জঙ্গলে পড়ে থাকা সেই মুরিদের কিছুক্ষণ পর জ্ঞান ফিরে আসে এবং সেখানে বসে থেকে সে তার গুরু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে স্মরণ করতে থাকে এবং নামাজ পড়ে সেজদারত অবস্থায় মহান আল্লাহ তাআলার কাছে বলতে থাকে, হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি, যদি আমার মৃত্যু আপনি এভাবেই লিখে রাখেন তাহলে আপনার সিদ্ধান্তে আমি খুশি, কিন্তু আপনি এই নির্যাতিত মানুষদের উপর রহম করুন, তাদেরকে এই জুলুম বাদশাহের হাত থেকে রক্ষা করুন এবং অন্য একজন সঠিক মানুষকে তাদের নেতা হিসাবে দান করুন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সেই মুরিদ যখন মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছিল, সেই সময় বাদশা তার দরবারে বসে খুবই অস্থিরতা অনুভব করছিল। তার যেন কিছুই ভালো লাগছিল না। তার মনের ভিতর কিসের যেন একটি ভয় এসে স্থান নিয়েছে। সে বুঝতে পারছিল না তার মনের ভিতর এমন আচমকা ভয় হওয়ার কারণ কি। অতঃপর বাদশা ভাবল, আমার সম্পদগুলো আমি দেখে আসি, সেগুলো দেখলে হয়তো আমার মনের ভিতর থেকে সেই ভয় কেটে যাবে। এরপর সেই বাদশা তার খাদেমদেরকে বলল, আমি এখন আরাম করব, কেউ যেন আমাকে বিরক্ত না করে। এই বলে বাদশা চুপি চুপি তার গুপ্ত সম্পদের নিকটে যায়। আর তখনই সেই গুপ্ত সম্পদের পাশ দিয়ে সেই বাদশার জাদুকর যাচ্ছিল। সেই জাদুকর যখন দেখতে পেল সুড়ঙ্গের দরজা খোলা রয়েছে, তখন সে ভাবল, হয়তো আমি কাল রাত্রে এই দরজা বন্ধ করতে ভুলে গিয়েছি। তখন সে তার মন্ত্র দিয়ে সেই দরজা বন্ধ করে দেয় আর বাদশা সেই সুড়ঙ্গে আটকা পড়ে যায়। এরপর সেই জাদুকর বাদশাহের দরবারে আসে এবং খাদেমদেরকে জিজ্ঞেস করে বাদশা কোথায়। তখন খাদেমরা উত্তর দেয়, বাদশা এখন আরাম করছে। তার গোপন সম্পত্তি দেখে যখন সুড়ঙ্গ থেকে বের হতে চাইল, তখন সেই দেখল সুড়ঙ্গের দরজা বন্ধ হয়ে গিয়েছে। সুড়ঙ্গের দরজা বন্ধ থাকা দেখে সে আশ্চর্য হয়ে গেল এবং সে মনে মনে ভাবতে লাগলো, কে বন্ধ করলো এই দরজা? যখন সে সুড়ঙ্গ থেকে কোনোভাবেই বের হতে পারছিল না, তখন সে চিৎকার করতে থাকে এবং সে অনেকভাবেই চেষ্টা করছিল দরজা খোলার, কিন্তু কোনোভাবেই সফল হচ্ছিল না। তাছাড়া সেই সুড়ঙ্গের আশেপাশে কোনো মানুষ ছিল না যারা তাকে সাহায্য করতে পারে, আর তার কারণ ছিল তাকবীরে ইলাহির অন্য কোনো উদ্দেশ্য। অতঃপর বাদশা সেখানে অনেকক্ষণ আটকে থাকার কারণে তার হীরা জহরতের উপরেই মৃত্যুবরণ করে। এইদিকে যখন দীর্ঘ সময় পরেও বাদশাহের কোনো খবর পাওয়া যাচ্ছিল না, তখন সেই জাদুকর খুবই পেরেশান হয়ে ওঠে এবং সে বাদশাকে খুঁজতে শুরু করে। খুঁজতে খুঁজতে যখন সে গুপ্তধনের সুড়ঙ্গে এসে প্রবেশ করে, তখন সে দেখতে পায় বাদশার লাশ তার সম্পদের উপর পড়ে রয়েছে। বাদশা তার সারা জীবনে এত যত্ন করে, এত কষ্ট করে যেই সম্পদ সঞ্চয় করেছিল, সেই সম্পদ তার মৃত্যুর সময় কোনো কাজেই আসেনি। জাদুকর যখন এই দৃশ্য দেখছিল, তখন তার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সেই মুরিদের কথা মনে পড়ে গেল, যাকে সে জঙ্গলে ফেলে এসেছিল, এবং মনে পড়ে গেল তার সেই কথা। তিনি বাদশাকে বলেছিলেন, তুমি তোমার সারা জীবন যেই সম্পদের পিছনে ব্যয় করেছ, মানুষের উপর অন্যায় অত্যাচার করেছ, একদিন এই সম্পদ তোমার ধ্বংসের কারণ হবে। এতক্ষণ পর্যন্ত সেই জাদুকর বাদশার সেই লাশের পাশে চুপচাপ দাঁড়িয়েছিল, কিন্তু এই কথা মনে হওয়ার পর সে এক মুহূর্ত আর দেরি না করে সে জঙ্গলের পথে রওনা দিল। এখন সে জানে না সে আল্লাহওয়ালা ব্যক্তি কোথায় রয়েছে। সে শুধু এতটুকুই জানে দুনিয়ার প্রতি তার ঘৃণা জমে গিয়েছে। সে শুধু এতটুকুই জানে সে তার বাকি জীবন এই দুনিয়ার মোহের বাহিরে কাটাবে। যখন সে জঙ্গল দিয়ে যাচ্ছিল তখন সে হঠাৎ দেখতে পেল বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সেই মুরিদ সেজদায় পড়ে থেকে আল্লাহর দরবারে কান্না করছিল। এই দৃশ্য দেখে সেই জাদুকর হুজুরের মুরিদের পায়ে পড়ে গেল এবং তার সাথে করা সমস্ত অন্যায়ের জন্য ক্ষমা চাইতে লাগলো। এবং সে মুরিদ ছিল অনেক দয়ালু, যার কারণে সেই জাদুকরকে সে ক্ষমা করে দিল। অতঃপর হুজুরের সেই মুরিদ পরবর্তীতে সেই রাজ্যের রাজা হয়ে গিয়েছিল।